নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। busy With Arpita র আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এটা digha ভ্লগের সেকেন্ড পার্ট হবে। আজকের এই ব্লগটাতে আমি দেখাবো digha র মোহনার পাশাপাশি যে মাছের বাজার সেটা, আর তার সাথে দেখাবো আমাদের উপরি পাওনা। যেহেতু আমরা মকর সংক্রান্তির একদম কাছাকাছি সময়ে গিয়েছিলাম, তো এখানে Ganga puja উপলক্ষে বিশাল বড় একটা মেলা হয়, সেই উপলক্ষে একটা মাঠে মেলার আয়োজন করা হয়েছিল। সেইখানে কিছু প্যান্ডেল, ঠাকুর, আর তার সাথে আমাদের সমুদ্রের স্নান, আর দেখাবো দুপুরের খাওয়া দাওয়া। তো চলুন পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো সমুদ্র সৈকতেই সকালের খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা চলে এসেছিলাম মাছের বাজারের দিকে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের ফ্রেশ আর সুন্দর মাছ বিক্রি হচ্ছে। আচ্ছা, এই বাজার থেকে আপনারাও মাছ সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। যদি বাড়ি নিয়ে যাওয়ার কথা ভাবেন তাহলে এরা প্যাকিংয়ের ব্যবস্থাও করে দেবে। তো চলুন ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে যাই মাছের আড়তের দিকে, যেখানে মেনলি সমুদ্র থেকে একদম মাছটা ধরে এনে নিয়ে আসা হয় এবং সেখান থেকে একদম পাইকারি রেটে মাছ বিক্রি করা হয়। সমুদ্র থেকে পাওয়া যাবে সমস্ত ধরনের মাছই এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁকড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের চিংড়ি, পমফ্রেট, ইলিশ সমস্ত মাছই এখানে আছে। তো চলুন ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে যাই আড়তের দিকে।
এগুলো হচ্ছে স্কুইড।
আড়ত মানে বুঝতেই পাচ্ছেন এখানে প্রচণ্ড ভিড় আর প্রচুর লোকজনের আনাগোনা। তো সকাল থেকেই সেটা শুরু হয়ে যায় আর কি। আচ্ছা, যারা মাছ কেনার জন্য মানে বাড়ির জন্য মাছ কিনতে চান তারাও এই আড়ত থেকে মাছ কিনে এখানে প্যাকিংয়ের ব্যবস্থা আছে, সেই প্যাকিং করিয়ে বাড়ি নিয়ে যেতে পারেন।
আপনারাও দেখলেন নিশ্চয়ই কত ধরনের মাছ এখানে আড়তে বিক্রি হচ্ছে। যেহেতু আমাদের টাইমটা একটু দেরি হয়ে গিয়েছিল, তো বেশিরভাগ মাছের দোকানেই দেখলাম প্রায় খালি হয়ে গেছে। আর একটু সকাল সকাল গেলে হয়তো অনেক রকমের মাছ দেখতে পেতাম। আমরা এখানে এখনও দোকানগুলোতে সাধারণত স্কুইড দেখতে পেলাম, চিংড়ি দেখতে পেলাম, কিছু কিছু পমফ্রেট দেখতে পেলাম। আর এই মাছটা, এটা যে কি মাছ আমি জানি না, তো এটা দেখলাম প্রচুর পরিমাণে আছে। তো অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পর চলুন আমরা যাই মাছ বাজার থেকে একটুখানি বাইরের দিকে। একটুখানি বাইরের দিকে আসতেই দেখতে পেলাম একটা বিশাল প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেল না মন্দির প্রথমে বুঝতে পারছিলাম না, তো চলুন একটু ভেতরে যাওয়া যাক, ভেতরে কি আছে দেখে আসি। ব্লগের প্রথমেই বলেছিলাম না যে এটা আমাদের উপরি পাওনা। যেহেতু একদম মকর সংক্রান্তির সময় সময় আমরা এসেছিলাম, এই সময়টায় Ganga puja এখানে বিশাল বড় ধুমধাম করে পালিত হয়। তো সেই Ganga puja উপলক্ষেই এখানের একটা মাঠে বিশাল মেলার আয়োজন হচ্ছিল। পুরো মেলাটা এখনও বসেনি, কিন্তু এই প্যান্ডেলটা দেখে তো আমি অভিভূত হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনারাও, এই প্যান্ডেলটাতে মা গঙ্গার মূর্তি স্থাপন করা হয়েছে, যেটা পুজো হবে, মকর সংক্রান্তির দিন থেকে পুজোটা শুরু হবে আর কি। স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম যে গঙ্গা পুজোটা এখানে বিশাল বড় ধুমধাম করে পালিত হয়। সেটা আপনারা এই প্যান্ডেলটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এখনও পর্যন্ত পুরো কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু এর আদল দেখলেই বোঝা যায় যে পুজোটা কত ধুমধাম করে হবে। একদম ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কোনো জায়গাতে আভিজাত্যের বাকি নেই, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় দিনে আমরা স্নান পর্বটা রেখেছিলাম আর কি। এখন যাব সমুদ্রে স্নান করতে। সকাল থেকে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বেলা প্রায় দশটা মতো বেজে গেছে। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই। এবং এখান থেকে বেরোনোর পরে আমরা যেহেতু ওয়ান ওয়ে গাড়িতে এসেছিলাম, মানে কোনো রিজার্ভ গাড়িতে আসেনি, তো আমরা বেরিয়ে এখন ধরবো টোটো কিংবা অটো, যেটা আমাদের সাধ্যের মধ্যে হবে সেটা ধরেই যাব। তো এখানে আমরা একটা টোটো পেয়ে গেছিলাম, যেটা আমাদের ভাড়াটা একটুখানি বেশি বলছিল। তো আমরা দেখব আর কিছু গাড়ি পাই কি না।
চাইলে আপনারা mohona রিজার্ভ গাড়িতেও আসতে পারবেন। আমরা রিজার্ভ গাড়িতে আসিনি, কারণ আমরা অনেকটা টাইম এখানে কাটাতে চেয়েছিলাম, জানেন তো। আপনারাও চাইলে রিজার্ভ গাড়িতে না এসে এরকমভাবেও আসতে পারেন। যে যদি রিজার্ভ গাড়িতে আসেন তাহলে সেটা একটা সময় বেঁধে দেবে এবং সেই সময়ের মধ্যেই আপনাদেরকে সমস্ত জায়গাটা দেখে কমপ্লিট করতে হবে, যেটা আমার মনে হয় হওয়া সম্ভব হবে না। তো যদি পারেন আসার জন্য একরকম ভাড়া দিয়ে আর যাওয়ার জন্য একরকম ভাড়া দিয়ে গাড়ি আপনারা রিজার্ভ করতে পারেন। তো চলুন, আমরা এই গাড়িটা আমাদের নিজেদের ভাড়ার মধ্যে পেয়ে গেছি। তো আসার সময় আমরা যেহেতু জন প্রতি কুড়ি টাকা করে ভাড়া দিয়ে এসেছিলাম, যাওয়ার সময়ও আমরা এরকম জন প্রতি কুড়ি টাকা করে ভাড়া দিয়ে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। ব্রেকফাস্ট অনেকটা সকালে হয়েছিল, তো তারপর ভাবলাম যে আমরা মিও আমোরে থেকে একটুখানি কেক টেক খেয়ে তারপরে রুমে পৌঁছাবো। সামনেই ছিল মিও আমোরে, যেই বলা সেই কাজ, ঢুকে গেলাম এবং বাটারস্কচ কেকটা নিয়ে সকলে মিলে একটু খেয়ে তারপরে যাব রুমের উদ্দেশ্যে। রুমে গিয়ে আবার বেরোতে হবে স্নানের জন্য। তো চলুন আপনারাও আপনাদের সাথে আমাদের সাথে চলুন, পুরো ব্লগটা দেখতে থাকুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে ঢুকে আমরা প্রথমে ডিসাইড করতে পারছিলাম না যে কোন কেকটা খাবো। তো লাস্ট শেষমেশ আমরা ঠিক করলাম যে বাটারস্কচ কেকটাই সবাই মিলে এনজয় করে খাবো। তো সেই মতোই আমরা বাটারস্কচ কেকটাই অর্ডার দিয়েছিলাম। তারপর সবাই মিলে খেতে খেতে কিছু ছবি টবি তুলে গল্প করে ওখান থেকে বেরিয়ে যাব। আজকে আমাদের digha-তে সকালটা বেশ অন্যরকমভাবে শুরু হয়েছিল, জানেন তো। সকাল সকাল উঠে বাইরে একটু বেড়ানোর মজাই আলাদা, সেই মজাটা আমরা সমুদ্রের তীরে উপভোগ করতে পেরেছি। মানে বুঝতে পারছেন যে আমাদের সকালটা কত ভালো গেছে। তো চলুন এখন গুটি গুটি পায়ে হোটেলের দিকে ফেরা যাক, কারণ ওইখানে ফিরে আবার রেডি টেডি হয়ে বেরোতে হবে স্নানের উদ্দেশ্যে। সেই জন্যই আমরা বেশ চটজলদিভাবে সকলে মিলে চলে যাচ্ছিলাম হোটেলের জন্য। আচ্ছা, রাস্তার চারপাশে দোকানগুলো দেখে না বেশ কিছু জিনিস কেনার মন হচ্ছিল, কিন্তু কেনাকাটার ব্লগটা আমি যেহেতু পরের ভিডিওতে নিয়ে আসব, তো কেনাকাটার ভিডিওগুলো আপনারা পরের ব্লগে দেখতে পাবেন। তো আপনারা পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।
তো প্রথমে আমরা ভেবেছিলাম যে এখন আমরা হোটেলে ফিরে যাব, কিন্তু জানেন তো পরে আবার ডিসিশনটা চেঞ্জ করলাম, কারণ সমুদ্রের ওয়েদার এখন ভালো না। সমুদ্রের ওয়েদার মানে বোঝাতে চাইছি যে সমুদ্রের অবস্থাটা এখন ভালো না, জলটা বেশ খানিকটা উপরে আছে। এই অবস্থায় সমুদ্রে নামলে হয়তো কোনো বিপদ ঘটার সম্ভাবনা থাকবে, ওই জন্য আমরা এখন সমুদ্রে নামবো না। তো ভাবলাম যাই একটু সমুদ্রের পাশ থেকে বেরিয়ে আসি আর চারপাশের আবহাওয়াটা একটু দেখে আসি।
চারপাশে প্রচুর দোকান তাদের পসরা সাজিয়ে বসেছেন। এইটা সকাল দুপুর সন্ধে কোনো টাইমে বন্ধ নেই জানেন। রাত্রি এগারোটা পর্যন্ত চলবে মানুষজনের এই দোকানদার, এই কেনাবেচা আর তার সাথে দরদামের এই পালা। এখন সমুদ্রের পাড়ে ভিড়টা ছিল দেখার মতো। অনেকেই স্নানের জন্য আসছেন, কিন্তু সমুদ্রের এই উত্তাল আবহাওয়ার জন্য জলে নামছেন না। আমরাও সেরকম চারপাশটা একটু দেখতেই এসেছিলাম। আর প্রথমে ভাবলাম যে ডাব খাবো, কিন্তু তারপরে ভাবলাম না, ডাব না খেয়ে খাওয়া যাক পেয়ারা মাখা। তো ওরা চলে গেল পেয়ারা মাখা আনতে। আর এখন দেখুন সমুদ্রের অবস্থা, দেখতে পাচ্ছেন যে জলটা একদম উপরে উঠে এসেছে। এই পরিস্থিতিতে নিচে নামতে গেলেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। আপনাদেরকেও বলে রাখি যে জলের অবস্থা যখন এরকম থাকবে তখন কিন্তু সমুদ্রে নামাটা একদম সমীচীন নয়, সেই ভেবে আমরাও নামিনি। কোনো জায়গায় বেড়াতে গিয়ে দুর্ঘটনামুক্ত থাকাটা হয়তো খুব জরুরি, সেটা আমাদেরও মনে হয়েছিল। আশা করি সবাই এটাকে মানে মেনে চলবেন আর কি। তো সমুদ্রে এসে অনেকবারই বড় বড় দুর্ঘটনা ঘটে, আর digha র মতো জায়গাতে তো প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটেছে, যেটা সকলেই জানেন। তো আপনারাও চেষ্টা করবেন যে সমুদ্রের অবস্থা যখন এরকম থাকবে তখন জলে না নামার। আসলে এখন চলছে জোয়ার, যেটা আমরা ওয়েদার ফোরকাস্টে দেখলাম যে দুপুর বারোটা পর্যন্ত চলবে। আসলে আমরাও ভেবেছিলাম যে দুপুর বারোটা পরেই জলে নামবো। তো চলুন, হালকা ঠান্ডা আর সমুদ্রের সৌন্দর্য এই দুটো জিনিসেই উপভোগ করতে করতে আমরা পেয়ারা মাখাটা এনজয় করি। দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র আর তার সাথে আমাদের হাতে আছে পেয়ারা মাখা। ভাবতে পারছেন যে পরিবেশটা কেমন? আপনারাও চাইলে পাশাপাশি দোকান থেকে এরকম ফল মেখে কিনে খেয়ে এনজয় করতে পারেন।
ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো চলুন এবার ফিরে যাওয়া যাক হোটেলের দিকে। এখানের খাওয়া দাওয়ার পর্বটা চুকে গেলেই আমরা ফিরবো গুটি গুটি পায়ে হোটেলের দিকে। আর চলুন আপনাদেরকে দেখাবো আমাদের ছোট্ট হোটেলের একটুখানি ভিউটা। আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর আমাদের হোটেলটা যেহেতু একদম একতলা ছিল আর পুরো ফ্যামিলি মতো ছিল, তো চারপাশটা ছিল এরকম গাছ দিয়ে ঘেরা, যেটা একদম আমাদের নিজেদের বাড়ির মতো মনে হয়েছিল। যেহেতু এটা নিজেদের বাড়ির মতোই মনে হয়েছিল, ওই জন্য আমরা এটাকে বেশি প্রেফার দিয়ে এই জায়গাটায় থাকতে পছন্দ করেছিলাম। তো এখন আমরা ভেতরে চলে যাই। আর যাওয়ার আগে এখানে যে কী জন্য দাঁড়িয়েছিলাম আমার এখন মনে পড়ছে না। তো দেখুন, চলুন ভেতরের দিকে আপনাদেরকেও নিয়ে যাই। যাই হোক, এখন হোটেলের রুমটা আর দেখাতে পারলাম না, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো চলুন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি স্নান করার উদ্দেশ্যে। যে যার মতো স্নানের জামা কাপড় পরে আমরা বেরিয়ে গেছি আর কি। আর স্নান করার সময় সবথেকে ভয়ঙ্কর জিনিস ছিল যে জিনিসপত্রগুলো কোথায় রেখে নামবো, সেটা আমাদের মাথায় সব মানে সকলের মাথায় খেলছিল আর কি, যে এত জিনিসপত্র রেখে নামলে কিছু অঘটন না ঘটে যায়। আপনারাও দেখবেন যে জিনিসপত্র নিয়ে না না মানে জিনিসপত্র বেশি না নিয়ে যাওয়াটাই স্নান করতে যাওয়ার সময় ভালো আর কি। বেশি জিনিস নিয়ে গেলে আবার একজনকে থাকতে হবে, তার চেয়ে কম জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু স্নান করার সময় ছবি তোলাটা মানে ম্যান্ডেটরি, অনেকেই ছবি তুলতে খুব পছন্দ করেন, তো ক্যামেরা তো নিয়ে যেতেই হবে। তো জিনিসপত্রগুলো খুব সাবধানে রেখে তারপরে জলে নামার চেষ্টা করবেন আর কি। আজকের সমুদ্রে পাড়ের ভিড় ছিল চোখে পড়ার মতো, জানেন। মকর সংক্রান্তি সামনে ছিল বলে কিনা জানি না, আজকের ভিড়টা ছিল বেশ মারাত্মক। আমরাও প্রথমে ভেবেছিলাম যে নামতে পারবো কিনা, তারপরে একটু খোঁজাখুঁজি করে জায়গা খুঁজে ঠিক নেমে পড়েছিলাম। আর চারপাশে দেখতে পাচ্ছেন যে ডাবের দোকানগুলো, ডাবের দোকানগুলো বেশ অনেকটা জায়গা জুড়ে ছিল। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। জলটাও এখন বেশ অনেকটা নিচে নেমে গেছে, মানে এখন ভাটার সময় চলে এসেছে আর কি। এই সময়ই জলে নামার উপযুক্ত সময়, জানেন।
জলটা বেশ আস্তে আস্তে নিচের দিকে নামছিল, আর আমরাও এই দেখুন আস্তে আস্তে সমুদ্রের বুকের দিকে যাচ্ছিলাম। স্নান করব স্নান করব করে অনেকক্ষণ ধরে মনটা বেশ আনচান করছিল। আর এই যে দেখুন ভিড়টা, কেমন ভিড়। তো আমরা দুজন দুটো ক্যামেরা নিয়ে লেগে পড়েছিলাম ছবি তোলার কাজে। দেখতে পাচ্ছেন কাপল পোজ দিচ্ছে আর আমরা দুজন ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ, যেটা বলার কথা, এরা একদম নিউলি ম্যারিড কাপল আর কি। তো ওরা দুজনে পোজ দিচ্ছিল আর আমরা ছবি তুলছিলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা চারজনে মিলে না সময়টা বেশ ভালো রকমভাবে কাটাচ্ছিলাম। বেশ ভালো ঠান্ডা ছিল আর তার সাথে এরকম একটা ওয়েদার আর সামনে সমুদ্র, আর কি চাই বলুন। ভালো থাকার জন্য এই সমুদ্রের আওয়াজটুকুই যথেষ্ট, কি বলেন আপনারা?
ঘড়িতে এখন প্রায় দেড়টা মতো বেজে গেছে। তো চলুন আমরা স্নানটা সেরে নিই, না হলে একটু পরেই আবার লাঞ্চের টাইম হয়ে যাবে আর খিদেতে পেট চৌ চৌ শুরু করে দিয়েছিল। তো চলুন আমরা স্নানটা করে আসি। যাই হোক, এখন প্রায় আড়াইটা মতো বেজে গেছে। আমরা অনেকক্ষণই স্নান করে নিয়েছি আর স্নান করার পরে আমরা একটা করে কুলফি এখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছিলাম আর কি। এখান থেকে যাব লাঞ্চে। তো আজকে আমার দীঘার পার্ট টু ভিডিওটা এত দূর পর্যন্তই রাখবো। যদি আপনাদের ভিডিওটা কোনো পোর্শন ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। আর বিজি উইথ অর্পিতার পক্ষ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।